সোজা আসছি sandeshkhali থেকেই। আজকেও আমরা sandeshkhali গেছিলাম। Sandeshkhali অবধি যদিও বা আমাদের বিধায়কদের যেতে দেওয়া হয়নি, কিন্তু আমাদের দল থেকে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা এবং আমাদের একজন বিধায়ক গেছিলেন। আমাদের সেটাই শান্তি। আজকের যে বিষয়, সেই বিষয় নিয়ে বলতে গেলে প্রথমেই বলি, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। আজকে রাজ্যপাল যেটা বলছেন সমস্ত মিথ্যে কথা। আজকে BJP যেটা বলছে সব মিথ্যে কথা। আজকে কেন্দ্রের যে উইমেন্স কমিশন, তারা যেটা বলছে সব মিথ্যে কথা। আজকে এসসি কমিশন এসেছে, তারা যেটা বলছে সব মিথ্যে কথা। আজকে Sandeshkhali র এই মা বোনেরা যেটা বলছেন সব মিথ্যে কথা। বাংলার মা বোনেরা যেটা বলছেন সব মিথ্যে কথা। এটা ক্ষুধিত পাষাণের আমাদের মেহের আলী সাহেব বলছেন না, এটা বলছেন মানে তার প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তার গলা দিয়ে, তার চোখ দিয়ে আমরা যেটা দেখে এসেছি সেই দু হাজার এগারো থেকে, তিনি যেভাবে আমাদের দেখিয়েছেন আর কি, সেটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। মনে পড়ে পার্ক স্ট্রিটের সেই ধর্ষণ, সুজেট, সুজেটের ধর্ষণ হলো, বলা হলো সাজানো ঘটনা। আজকে যারা Sandeshkhali র মা বোনেরা এসছেন, এটাও কি সুমন সাজানো ঘটনা? সাজিয়ে নিয়ে এসছো নাকি তাদেরকে এখানে? আজকে সুজেটের ঘটনাকে বলা হয়েছিল ছোট্ট ঘটনা। আমাদের দিদি রয়েছেন এখানে, কাকলি দি। কাকলি দি মনে পড়ে আপনি বলেছিলেন সুজেট সম্বন্ধে ওই খদ্দের আর গণিকার মধ্যে রেট নিয়ে একটু গন্ডগোল হয়েছে, তাই জন্য। তারপর Sandeshkhali, Sandeshkhali না, হাঁসখালি, ছোট্ট তেরো চোদ্দ বছরের স্কুলে পড়া মেয়ে, প্রথমেই আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, বাহ, তাই জন্য it's justified. গণধর্ষণ তৃণমূলের নেতার ছেলে করবে ফুর্তি করার জন্য, বার্থডে পার্টিতে জন্মদিনে ফুর্তি করার জন্য, তাই জন্য গণধর্ষণ হবে, জাস্টিফাইড। তারপরে আমরা দেখলাম কামদুনি। কামদুনিতে কি দেখলাম?
এই মমতা সরকার, তার পুলিশ দায়িত্ব নিয়ে সেই মেয়েটির যত প্রমাণ সব লোপাট করে দিল। আজও মেয়েটি আর মেয়েটির পরিবার তারা বিচারের জন্য কাঁদছে। আর তারপরে Sandeshkhali, আমাদের মুখ্যমন্ত্রী বললেন বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে, ইডি টার্গেট করছে, ইডি আজকে Sheikh Shahjahan কে টার্গেট করছে এবং Sheikh Shahjahan কে টার্গেট করে ইডির পিছন পিছন আরএসএস আর BJP ঢুকে পড়ল। তিলকে তাল করা হচ্ছে। কত রেসপন্সিবল না, কত রেসপন্সিবল একটা স্টেটমেন্ট। তিলকে তাল করার ঘটনাতে পরে আসছি। দিদিরা এক্ষুনি বললেন না পিঠে পিঠে উৎসব, আমরা সবাই পিঠে খেতে খুব ভালোবাসি। আম শিওর কুণাল দাও খুব ভালোবাসেন, কাকুলি দিও খুব ভালোবাসেন, কিন্তু এখন পিঠে নামটা শুনলে আমরা কিরকম স্তব্ধ হয়ে যাই। কারণ Sandeshkhali র মা বোনেরা আমাদের একটা অন্যরকমের পিঠে উৎসবের কথা বলেছে, যে পিঠে উৎসব রাতের অন্ধকারে মা বোনেদের রাত্রির দশটা, এগারোটা, বারোটা, বিকেলবেলায় Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দারের গুন্ডা বাহিনী মোটরসাইকেল নিয়ে আসবে, এসে দেখে যাবে কার বাড়িতে সুন্দরী বউ আছে, কারণ পিঠে বানাবার জন্য তাদের কিন্তু একটু বেশি চাহিদা। তারপরে সেই মোটরসাইকেলের পিছনে আপনাকে যেতে হবে তৃণমূলের পার্টি অফিসে, এবং সেখানে আপনাকে পিঠে বানাতে হবে। কোনো কোনো সময় বলা হয়েছে মিটিং আছে, চলো মিটিং। তিরিশ জনকে ডাকা হলো, আঠাশ জনকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো, দুজন রয়ে গেল। তারপর গায়ে হাত দিতে দিতে পিঠে বানাও। কেন বানাবেন না দিদিরা? মুখ্যমন্ত্রী আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না? পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিত, এখন তো হাজার টাকা হয়েছে। গোয়ার মেয়েদের জন্য পাঁচ হাজার, কিন্তু পশ্চিমবঙ্গের মেয়েদের জন্য পাঁচশো থেকে হাজার। হাজার টাকা নিয়ে অলিখিত একটা কন্ডিশন আছে, জানেন না?
তাই তো কুণালদা? অলিখিত কন্ডিশন হচ্ছে রাতের বেলায় আপনি পশ্চিমবঙ্গের যেখানেই থাকুন, তৃণমূলের নেতা, মন্ত্রী, ক্যাডার তাদের মনোরঞ্জন করতে হবে। আপনি বলছিলেন না আপনাদের আপনাদের দিদি আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা বহিরাগত। আপনারা কানতে কানতে টেলিভিশনের সামনে বলেছেন না দিদি আমাদের রেশন কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের ভোটার কার্ড আছে। দিদির কাছে আপনারা কিছু নন, আপনারা বহিরাগত। দিদির কাছের ভাই হচ্ছে Sheikh Shahjahan, যারা Sandeshkhali র মা বোনেদের রাতের পর রাত তাদের ইজ্জত লুটেছে, তাদের অসম্মান করেছে। মুখ্যমন্ত্রী জানতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, স্টেট আইবি জানতো না, বসিরহাটের এসপি জানতেন না, বসিরহাটের প্রশাসন জানতেন না, আপনাদের টিকটক করা সাংসদ জানতেন না। মমতাময়ী নির্মমতার সময় কোথায়? উনি তো আপনাদের কাছে যাবেন নাকি রিয়ালিটি শোতে যাবেন? মমতা ব্যানার্জি বলছেন Sheikh Shahjahan কে টার্গেট করা হয়েছে, কেন পুলিশকে জানিয়ে আসেনি? সত্যি তো অন্যায়। কিন্তু এই মা বোনেরা যে বলছে যে আমাদের ওপর যখন নির্যাতন হয়েছে, জমি কেড়ে নেওয়া হয়েছে, ফসলের মধ্যে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, জমি কেড়ে নিয়েছে, অত্যাচার করেছে, মারধর করেছে, পুলিশের কাছে গেছি, পুলিশ বলেছে, মমতার পুলিশ বলেছে মিউচুয়াল করে নাও, অ্যাডজাস্ট করে নাও, আমরা কিছু করতে পারবো না। তার মানে মমতা ব্যানার্জি কি বলছেন? পুলিশকে জানিয়ে যদি যেত ইডি, তাহলে নিশ্চয়ই আপনার পুলিশ Sheikh Shahjahan কে জানিয়ে যেত, জানিয়ে দিত তো। আজকে ইডির ওপর অত্যাচার হলো, আজকে আমরা দেখতে পাচ্ছি রাজ্য আমাদের উইমেন্স কমিশন, আমরা যেটা দেখতে পাচ্ছি রাজ্য উইমেন্স কমিশন দেখতে পাচ্ছে না। আজকে পুলিশ বলল যে একজন মহিলা, তিনি ওয়ান সিক্সটি ফোর করার পরে পুলিশ বাধ্য হলো তার কেস নিতে। আর তারপরে রাজীব কুমার তার আগে বলছে না না আমাদের তো কোনো ছয় ফেব্রুয়ারির আগে কোনো কেসই আসেনি। আসবে কি করে? আপনারা তো কেস নেন না, ওখানে তো থানা নেই। আমি স্যালুট জানাই সেই মহিলাকে যে আজকে সাহস করে ওয়ান সিক্সটি ফোর করেছিল, এবং শুধু মহিলা নয়, আজকে শিশুদের ওপর অত্যাচার হয়েছে, মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, আজকে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, প্রমাণিত হয়েছে। এবং ফরওয়ার্ডিং রিপোর্টে বলা হচ্ছে যে আজকে শিবু হাজরা এবং উত্তম সর্দার তারা গ্যাং রেপ করেছে। লীনা গঙ্গোপাধ্যায়, আপনি কি পদত্যাগ করবেন? আচ্ছা, আমরা কি পারতাম না? যখন মমতা ব্যানার্জি দু হাজার ছয় সালে সিঙ্গুরে একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারার সময় তাকে ঢুকতে দেওয়া হলো না, তিনি বিধানসভায় এসে ভাঙচুর করলেন। আমরাও তো করতে পারতাম, কিন্তু আমরা করি না, কারণ আমাদের দল আমাদের এটা শেখায়নি। আমি আর দু মিনিট নেব। আজকে এই যে সরকার দেখছেন, হিটলারের সরকার। হিটলারের যেরকম গেস্টাপো ছিল, সমস্ত কুকর্ম গেস্টাপোরা করত, আজকে মমতা ব্যানার্জির সরকারে গেস্টাপো হচ্ছে এই শেখ শাহজাহানের বাহিনীরা, Sheikh Shahjahan এর মতো বাহিনীরা। আর দরকারি তো বলুন, আজকে Sheikh Shahjahan এক মাস বাদে লোকসভার ভোট, তাদেরকে দিয়ে বুথ দখল, মানুষকে ভয় দেখানো, মানুষের ওপর অত্যাচার, আর তারপরে ফান্ডিং, সবই তো দরকার। আর তার সাথে সাথে হিটলারের ছিল গোয়েবেল, যে মিথ্যে প্রপাগান্ডা করত। আজকে যারা টিএম TMC র যারা এসেছেন সদস্যরা, সম্মানীয় সদস্য, তারা হচ্ছে আজকে মমতা সরকারের গোয়েবেল। মিথ্যে প্রচার করে যাও, ধার ধার থেকে মিথ্যে প্রচার করে দাও। কিন্তু একটাই কথা বলি, আমাদের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদারকে অত্যাচার করেছেন, তাকে খুন করার অভিযোগ এসেছে এবং আপনারা চেষ্টা করেছিলেন তাকে খুন করতে, তিনি হসপিটালে না পৌঁছন, আপনারা সেই চেষ্টা করেছেন। আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোর্ট থেকে পারমিশন নিয়ে আজকে গেছেন এবং সেখানে জয়ধ্বনি হয়েছে, শঙ্খধ্বনি হয়েছে, সমস্ত মানুষ আজকে মা বোনেরা বেরিয়ে এসেছে। আজকে একটি কবিতা দিয়ে শেষ করব এবং তার আগে বলবো যে স্বৈরতন্ত্র শেষ কথা বলে না। পৃথিবীর সমস্ত স্বৈরাচারী শাসক এবং যে যে দেশে স্বৈরাচারী শাসক ছিল সব শেষ হয়ে গেছে। মমতা সরকার এবং মমতা ব্যানার্জি, আপনার শাসনও শেষ হবার সময় এসে গেছে। মানুষের গান যেখানে গিয়েছে থেমে, সাপদের হাত যেখানে এসেছে নেমে, রাত মানে শুধু অত্যাচারের ডালি, মৃত্যুর মতো বেঁচে থাকাটুকু খালি, ক্রোধের আগুনে পড়ে sandeshkhali, মানুষ জেগেছে জাগে sandeshkhali.